আজকে যে ভিডিওটা বানাই আর ভাই, এটা শুধু ডাম্পারের ভিডিও। ডাম্পারের ড্রাইভার হলে যে ওভারটেক করতা একবারে উয়ামা মিটি যার। পুলিশে বর্তমানে লংশিলং যে থানা আছে, থানার পুলিশে ওরকম সিস্টেম করছে যে ডাম্পার ছাড়ার বাদেও লাইনে গিয়ালে একজন আগে গেলা, যাবার পরেও কইলা ভাই আয়, আমি তোর লগে জায়গা রাখছি, নাইলে আমার অন্য আগে জায়গা আছে হারাই দিবে, তোর আকর করিয়া দোকানে আমরা জায়গা রাখছি, তুই হারাই দিবে। তাই বারোইয়া গেলা গিয়া ফটো হবাই থেকে আইলে ছোটো গাড়ি, কারণ লাইন তো এমনিও আছে, তাই ওভারটেক গেছো, হবাই থেকে আখতা আই গেল ছোটো গাড়ি, লাগি গেল জাম। তান দেখা দেখি খরইয়া কইলা কিমান আগে থেকে হয়তো লাইন টানের দেখিয়া আরো দুইজন গেলা বার হইয়া গিয়া এখন হামাই গেল দোকান রইল রাস্তাত। ও অবস্থা করতে করতে পুলিশে জাম ছুটাইতে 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 এখন অসহ্য হইয়া সিস্টেমটা প্রথম কি কীরকম করলো যে ডাম্পার যেগুলো আছে সব খাড়া করিয়া একদম লাস্টের দিকে ছাড়া। রাত্রে যে সময় নয়নটিটা ছাড়িত তখন ডাম্পারগুলা সবর লাস্টে ছাড়িত, এখন দেখা যায় লাস্টে ছাড়ার পরেও গিয়া এরপরেও ওভারটেক করে। এখন এরকম করছে আজকে দুই দিন থাকিয়া ডাইরেক্ট ডাম্পার খাড়া করে রাখি দিছে প্রায় শুধু যে পেট্রোল পাম্প যেটা দেখাই, আর আমি একটা তোমাদের লাইভ প্রুফ দেখাই, দেখো এখানে দশ সাইডে দিয়ে ডাম্পার খাড়া আস্তা পেট্রোল পাম্প ভরা, যেখানে লংশিলং যে নতুন পেট্রোল পাম্প যেটা আছে এটার মাঝে প্রায় সত্তর আশিটার মতো গাড়ি বর্তমানে খাড়া আছে শুধু পাম্পের ভিতরে, অত বড় পাম্প। আর রাস্তার মধ্যে সারাটা মিলাইয়া প্রায় তিন চারশো গাড়ি এখানে ডাম্পার খাড়া আছে, কিন্তু একটা ছাড়াও না। কিন্তু দেখো বারো চাকা ষোলো চাকা ওক বা ট্রাক যেটা আছে, লাইন ট্রাক যেটা আছে, বাইরে গাড়ি যেটা আছে সব ছাড়িয়ে দেওয়া হয়, কিন্তু ডাম্পারও ছাড়ার কোনো গফ নাই, শুধু ওভারটেক করে ওভারটেকের কারণে। এরপরেও আমরা ডাম্পারের ড্রাইভারের মানে ইও ঠিক হয় না, অভ্যাসটা যেটা আছে খালি ওভারটেক করতা, খালি ওভারটেক করতা, গফ দিবা গিয়া আমি তো খাইল গেছিলাম আই যাই গেছি, কিন্তু গেছইন কিলা আইসইন কিলা এখানোর খবর নাই। দেখো ভাই হল আমিও ডাম্পার একটা চালাই, আমিও ডাম্পারের ড্রাইভার, কিন্তু মানে এখন আমার ডাম্পার গাড়িটা চালাইতে আমার নিজের এখন সরম লাগে। মানুষে মানুষে যেটা ব্যবহার করেন রাস্তাঘাটে বা পথে ঘাটে যে কোনো জায়গাত, সব জায়গাত এখন বর্তমানে রোডও হো আর যে কোনো জায়গাত হো, মানে ডাম্পারটা হয়ে গেছে একেবারে ফেমাস সব লাইনে। ওভারটেক হো, অ্যাক্সিডেন্ট হো, গাড়ি পাল্টি হওয়া, এই সেই যে কোনো ধরনের হো, মানে ডাম্পারটা এখন পুরা লাইনে ফেমাস। দেখো এখনো সময় আছে, ওভারটেক ওভারটেক কথা বাদ দেও, এতে পাঁচ দিনে ট্রিপ হোক, সবর লগে হইয়া লাইনে লাইনে গাড়ি লইয়া আও, কারণ ডাম্পারে যদি ওভারটেক করে না তে বডি গাড়ি ওভারটেক করতো না। এখন মালিডের যে অবস্থা দেখছো নি, এখন ডাম্পার থেকে বেশি ওভারটেক মানে বডি গাড়িয়ে করে, কিন্তু নাম লাগাইয়া রাখছো ডাম্পারে ওভারটেক করো এর লাগিয়া। আগর আগর মানুষে শিল্লক মারতা মারতা যেন সকল মাছে গু খায় আর লাড়িয়ার উপরে দুই যায়, ও নমুনা হয়ে গেছে আমরা এখন ডাম্পার ও ড্রাইভার হকলর। তে এর লাগি আর বাই ওভারটেক করিয়া আর মানুষের কাছে আর বেজ্জত হইও না, কোনো জায়গা তার নাম রইছে না, একবারে আমরার অবস্থা খারাপ হয়ে গেছে।